আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন। এটা শুধু এলইডি বাল্বের জন্য না, এটা অন্যান্য কাজেও ব্যবহার করা যায়। অ্যাপসের নাম দেখুন লেখা আছে এলইডি রেজিস্টার ফাইন্ডার। আমি সরাসরি অ্যাপসগুলো শেয়ার করতে পারি না, কারণ যদি কপিরাইট ধরে ফেলে, এই জন্য লিঙ্ক টিঙ্ক শেয়ার করলে অনেক সময় প্রবলেম হয়ে যায়, এটা তো আপনারা বুঝতেছেন না। তো অনুগ্রহ করে একটু কষ্ট করে অ্যাপগুলো আপনারা গুগল অথবা প্লে স্টোর থেকে খুঁজে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর এরকম দেখাবে এবং সব নিচে দেখুন হেল্পের উপরে এলইডি ইনফো, এলইডি ইনফোতে যদি ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন ধরনের এলইডি বাল্ব দেখতে পারবেন এবং কোন বাল্বে কত অ্যাম্পিয়ার কত ভোল্ট দরকার হয়। এটা শুধু এই এলইডি বাল্বের ক্ষেত্রে না, এটা একটা রেজিস্টর এবং লোড ক্যালকুলেশন। অর্থাৎ আপনি 12 ভোল্ট থেকে মনে করুন আপনার পাওয়ার সাপ্লাই 12 ভোল্ট এবং আপনার কাছে একটি কুলিং ফ্যান আছে 5 ভোল্টের, তো এটা চালানোর জন্য কত মানের রেজিস্টর দরকার হয়, তো সেইটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। অথবা মনে করুন আপনার কাছে একটি রিলে আছে, যে রিলেটা হচ্ছে 12 ভোল্টের এবং আপনার কাছে পাওয়ার সাপ্লাই আছে 24 ভোল্টের। এখন 24 ভোল্ট পাওয়ার সাপ্লাই থেকে আপনার 12 ভোল্টের রিলে তো চলবে না, তাই না? রেজিস্টর দরকার হবে। এখানে কত মানের রেজিস্টর দরকার হবে সেটা এই অ্যাপসের মাধ্যমে ক্যালকুলেট করা যায়। যদিও আমি প্র্যাকটিক্যাল ক্যালকুলেশন নিয়ে এর আগে ভিডিও বানিয়েছিলাম, তো যারা যারা ওই ভিডিওটি মিস করছেন তারা হয়তো এই ভিডিও থেকে উপকৃত হয়ে যাবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখুন পাওয়ার সাপ্লাই ভোল্টেজ। তো আমি এখানে লিখে দিচ্ছি আমাদের পাওয়ার সাপ্লাই ভোল্টেজ 24 ভোল্ট এবং 24 ভোল্ট লেখার পরে এর নিচে লিখতে হবে এলইডি ফরওয়ার্ড ভোল্টেজ। এইখানে লিখবেন আপনার কাছে ধরুন 12 ভোল্টের রিলে আছে, এই জন্য আপনি 12 ভোল্ট লিখে দিবেন। এরপর এই রিলে কতটুকু অ্যাম্পিয়ার নিতে পারে এইটা লিখে দিবেন। তো সাধারণত রিলেগুলো 12 ভোল্টের রিলেগুলো 50 মিলি অ্যাম্পিয়ার নিয়ে থাকে, আর এখানে মিলি অ্যাম্পিয়ারে লিখতে বলছে, এজন্য আমি 50 মিলি অ্যাম্পিয়ার লিখে দিলাম। এখন যদি ক্যালকুলেট লিখাতে প্রেস করি তাহলে এখানে রেজিস্টরের মান চলে আসছে 240 ওহম। এখানে 240 ওহম এবং নিচে দেখুন কিছু লেখা আছে এলইডি পাওয়ার এবং নিচে বন্ধুরা দেখুন লেখা আছে 600 মিলি ওয়াট, অর্থাৎ আপনার যদি আপনি 24 ভোল্ট থেকে একটি 12 ভোল্টের রিলে ব্যবহার করেন তাহলে 600 মিলি ওয়াট টোটাল কনজিউম করবে আপনার পাওয়ার, এবং আপনার রেজিস্টর ইউজ করতে হবে 600 মিলি ওয়াট। তো যেহেতু 600 মিলি ওয়াট, হাফ ওয়াটের রেজিস্টর হলো 500 মিলি ওয়াট, তাই না? এজন্য আপনাকে 1 ওয়াটের রেজিস্টর ইউজ করতে হবে। তো এখানে রেজিস্টর কত ওয়াটের হবে সেটা লেখা আছে এবং ওম কত হবে, এই যে দেখুন বন্ধুরা সব নিচে 600 মিলি ওয়াট, এটা হচ্ছে রেজিস্টরের ওয়াট, অর্থাৎ এখানে আপনারা 1 ওয়াটের রেজিস্টর ইউজ করতে হবে। এবং উপরে দেখুন 240 ওহম, এটা হচ্ছে রেজিস্টরের ওম। তো বন্ধুরা আপনারা যদি 24 ভোল্ট থেকে 12 ভোল্টের রিলে ইউজ করেন এবং 50 মিলি কারেন্ট নিতে থাকে রিলে, তাহলে আপনারা 240 ওহমের রেজিস্টর ইউজ করতে পারবেন। এরকমভাবে বিভিন্ন ধরনের ক্যালকুলেট করা যায়। যেমন ধরুন আমি নতুন আরেকটা হিসাব করে দিচ্ছি, সেটা হলো আমার কাছে 12 ভোল্ট ব্যাটারি আছে এবং এলইডি লাইট আছে, এলইডি লাইটটা হচ্ছে 4 ভোল্টের। তাহলে প্রথমে 12 প্রেস করতে হবে, এরপর 4 প্রেস করতে হবে। তো আমার কাছে যে 4 ভোল্টের এলইডি আছে, এলইডিটা হচ্ছে মোটামুটি 200 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট নিতে থাকে, 200 মিলি অ্যাম্পিয়ার। তাহলে এখানে 200 প্রেস করতে হবে। এখন যদি আমরা ক্যালকুলেট করি 40 ওহম, 40 ওহম এবং রেজিস্টার ইউজ করতে হবে 2 ওয়াট। বন্ধুরা দেখুন রেজিস্টার এখানে দেখাচ্ছে 2 ওয়াট, অর্থাৎ আমাদের 2 ওয়াটের 40 ওহম রেজিস্টার ইউজ করতে হবে যদি আমরা 12 ভোল্ট থেকে 4 ভোল্টের একটা এলইডি চালাতে চাই। তো এইরকমভাবেই আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ক্যালকুলেটগুলো করতে পারবেন। আর এখানে single LED, series LED, parallel LED, হ্যাঁ অনেক ধরনের এলইডি আছে। যদি সিরিজ এলইডি হয়, মনে করুন আপনার পাওয়ার সাপ্লাই আপনি মেন কারেন্ট থেকে, হ্যাঁ অর্থাৎ আপনার 220 ভোল্ট লাইন থেকে ফিল্টার করলেন। তো ফিল্টার করার পর সাধারণত ভোল্টেজ 300 প্লাস থাকে, তো 300 ভোল্ট ধরলাম, ডিসি ভোল্টেজ 300 ভোল্ট। এবং আমার কাছে এলইডি আছে, 3 ভোল্টের, আমার কাছে 3 ভোল্টের এলইডি আছে। এর নিচে বলছে দেখুন এলইডিগুলো কত অ্যাম্পিয়ার কনজিউম করে। তো ছোট ছোট এলইডি ধরলাম 10 মিলি অ্যাম্পিয়ার কনজিউম করে। এবং number of LED in series, অর্থাৎ কতগুলো বাল্ব আমি সিরিজে কানেকশন করব। তো আমার কাছে 100টি বাল্ব আছে, ঠিক আছে, আমার কাছে 100টি বাল্ব আছে। বিষয়টা আরেকবার বুঝে নিন, আমাদের পাওয়ার হচ্ছে 300 ভোল্ট, এবং একটা বাল্ব হচ্ছে 3 ভোল্টের 10 মিলি অ্যাম্পিয়ার এবং 100টি বাল্ব একসাথে, অর্থাৎ চেন করে বিয়ে বাড়িতে যেগুলো টাঙানো হয় এরকম চেন টাইপ করে আমরা সবগুলো সিরিজে কানেকশন করেছি। এরপর যদি আমরা ক্যালকুলেট চাপ দেই বন্ধুরা, তাহলে আমাদের কোনো রেজিস্টর লাগাতে হবে না। দেখুন এখানে 0 ওহম, 0 ওহম এবং আমাদের রেজিস্টর লাগাতে হবে না, শুধু টোটাল পাওয়ার খরচ করবে 3 ওয়াট। এখানে দেখুন বন্ধুরা, টোটাল এলইডি পাওয়ার খরচ করবে 3 ওয়াট। তো এরকমভাবেই আমরা রেজিস্টর সিলেক্ট করতে পারি। এখানে দেখুন আমরা যদি 100টি বাল্বের পরিবর্তে যদি আমরা 50টি এলইডি ব্যবহার করি, অর্থাৎ 300 ভোল্ট থেকে যদি আমরা 50টি এলইডি ব্যবহার করতে চাই, তাহলে আমাদের রেজিস্টর এখানে লাগাতে হবে 15 কিলো ওহম, 15 কিলো ওহম রেজিস্টর লাগাতে হবে এবং রেজিস্টর দিতে হবে 2 ওয়াটের। হ্যাঁ, তাহলে আমরা সরাসরি 300 ভোল্ট থেকে, উপরে দেখুন ছবিও দেয়া আছে এখানে ডায়াগ্রাম সুন্দরভাবে, এই ডায়াগ্রামটা ফলো করলে আপনাদের সহজ হবে। যেখানে ভি লেখা আছে এটা হচ্ছে প্লাস মাইনাস, তার উপরে SW1 এটা হচ্ছে সুইচ, এবং আর লেখা আছে এটা হচ্ছে রেজিস্টর, আর তার পাশে হলো সবগুলো এলইডি। তো আশা করি বন্ধুরা আপনাদের অ্যাপসটি কাজে আসবে। যদিও এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সেম এটা না হলেও অন্যটা হবে, বাট ক্যালকুলেশনগুলো তো সেম। আর এখানে প্যারালাল আছে, প্যারালাল ডায়াগ্রাম এই যে দেখুন, প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস, এরকমভাবে অনেকগুলো এলইডি এরকমভাবে ক্যালকুলেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝেছেন, এবং যারা একেবারেই নতুন <clears throat> কোন এলইডি কতটা বিদ্যুৎ খরচ করে জানেন না, তাদের জন্য এই যে ইনফোতে যাবেন এবং ইনফো থেকে আপনারা এলইডির যেমন এই যে নিচের হাই পাওয়ার সাদা কালার এলইডি 1 ওয়াট, হ্যাঁ, তো বিস্তারিত এরকমভাবে এইগুলোতে লেখা থাকে। লাল কালার কতটা পাওয়ার কনজিউম করে, ব্লু কালার কতটা কনজিউম করে, ইউভি লাইট কতটা কনজিউম করে ইত্যাদি। তো এইখান থেকে আপনারা ইয়া করে নেবেন। আর সেম যদি কারো এই অ্যাপসটাই দরকার হয়, এই অ্যাপসটা, তাহলে প্লে স্টোর অথবা গুগলে সার্চ করবেন। সার্চ করেও যদি পাওয়া না যায় তাহলে আমাকে জানাবেন, আমি আমার কাছে যে অ্যাপসটা আছে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের জিমেল দিবেন, অথবা যদি আপনারা আসলেই খুঁজে না পান তাহলে আমি গুগল ড্রাইভে অ্যাপটি ডাউনলোড করে আপনাদেরকে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।